আসসালামু আলাইকুম, আমি মনিকা বলছি নারায়ণগঞ্জ থেকে। কেমন আছেন আপনারা সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। ব্লগটা শুরু করলাম সকাল সাতটা থেকে। এই তো সকাল একটু হাঁটতে বের হলাম। সত্যি আজকে সকালের পরিবেশটা ছিল মন ছুঁয়ে যাওয়ার মতো। আর সবার আগে বলতে চাই, যদি আমার ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে subscribe করে দিয়ে আমার পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। আজ আমার প্রথম ভয়েস, তার সাথে প্রথম ভিডিও, বুঝতেই পারছেন আমার কণ্ঠ শুনে কতটা নার্ভাস ফিল করছি আমি। তো সবাইকে বলতে চাই, আমার যদি কখনো কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমার এগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর কমেন্ট করে আমার ভুলগুলো ধরিয়ে দিবেন। এই তো হেঁটে আসার পর এখন সকালের নাস্তাটা সেরে নিলাম। আজকে নাস্তায় ছিল শুটকি ভর্তা, তরকারি আর ছিল রুটি। আমার বড় ছেলে মাশাআল্লাহ বেলের ভর্তা খাচ্ছে। এই তো নাস্তা শেষ করে এখন দুপুরে খাওয়ার আয়োজন। আমি সবার আগে ফ্রিজ থেকে সবজিগুলো বের করে নিলাম। ব্যাক ক্যামেরাতেই আমি তরকারিগুলো কেটে নিয়েছি এবং মাংসগুলো কেটে নিয়েছি। এবার ধুয়ে রান্নার পালা। প্রথমেই আমি পিঠাটা সিদ্ধ করে নিলাম আর দুধটা গরম করে নিলাম আমার ছোট ছেলের জন্য। মাংস রান্নার জন্য আগে মশলাগুলো টেলে নিচ্ছি, তারপর তেল দিয়ে এখন দিয়ে দিলাম জিরে। একটু ভাজার পর দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা ভেজে নিয়ে এতে দিয়ে দিলাম আদা রসুন বাটা, তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এবং গরম মশলার গুঁড়া। মশলাগুলো ভালো করে কষিয়ে নিলাম। এই তো তাতে দিয়ে দিলাম মুরগির মাংসগুলো। মুরগির মাংসগুলো ভালো করে কষিয়ে তাতে দিয়ে দিলাম আলুগুলো। ভালো করে কষিয়ে তাতে একটু ঝোল দিয়ে দিলাম এবং ঢেকে দিলাম। এই তো মুরগির মাংসটা তৈরি হয়ে গেল। আরেক চুলায় ভাত চাপিয়ে দিলাম। এই তো পটল ভাজিটা করে নিলাম। উস্তে ভাজির জন্য দিয়ে দিলাম আলু। আলুটা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম উস্তেগুলো। ভাজা হবার পর উস্তেটা নামিয়ে নিলাম। বিকেলের দিকে হয়েছিল একটু জাম্বুরার ভর্তা। এই তো সবাই একসাথে জাম্বুরার ভর্তাটা খেয়ে নিচ্ছি।
আজ সারাটা দিন একটু পরপর বৃষ্টি পড়ছিল। এই তো এবার বাসায় যাওয়ার পালা। আমার ছোট আন্টি এবং আন্টির ছেলে আর আমার দুই ছেলে সবাইকে নিয়ে আমরা বাসায় চলে যাচ্ছি।